জমিদার বাড়ি দাওয়াত থেকে কিছু লোক ফিরছিল। সন্ধেবেলা ছিল। তারা একে অপরের সাথে আলাপ করছিল। উফ, কি যে জমিদার বাড়িতে ছিল না ভোজ, মন ভরে খেয়েছি রে বাছা। এত সুন্দর ভোজ তো যদি রোজ মিলতো ভালোই হতো। চাচা, আপনি তো মুরব্বী মানুষ, আপনি এত কেন খান? আপনার তো বুঝে শুনে খাওয়া উচিত। আমরা না হয় জুয়ান টুয়ান মানুষ, তাই একটু বেশি খাই, আপনার তো মেপে খাওয়া উচিত। ধুরো, জোয়ান থাকতে যে কত খাবার খেয়েছি, আজ তো পাঠা গিলে খেয়েছি। এখন বুড়ো হয়েছি, তাই খাওয়ান দাওয়ান একটু কমিয়ে দিয়েছি আর কি। তাদের এসব আলাপ আলোচনা রাস্তার পাশে থাকা একটা বড় শ্যাওলা গাছে বসে থাকা শাকচুন্নি শুনে বলতে লাগলো,
আহ, আমারও না কত এরকম দাওয়াত খাওয়ার ইচ্ছে ছিল, মরে যাওয়ার পরে তো আর হলোই না এরকম।
শাকচুন্নিটি গাছ থেকে নেমে গাছের পাশে দাঁড়িয়ে রয়েছে এবং তাদের যাওয়ার পানে তাকিয়ে রয়েছে। হয়তোবা কোনো কিছু ভেবে সে এই কাজটা করছে। আশেপাশে বারবার উঁকি দিচ্ছে কেউ আসে কিনা। ঠিক তখনই ছুটকি কিছু একটা বিড়বিড় করতে রাস্তা দিয়ে যাচ্ছিল। কত করে মাকে বললাম যে তাড়াতাড়ি করে যাই দাওয়াতটা খেতে, সেই দিলই না, এখন আমাকে একাই আসতে হচ্ছে। ফুলকি যাচ্ছিল দাওয়াত খাওয়ার জন্য। কোনো একটা কারণে তার এত দেরি হয়েছে। শাকচুন্নি তার পিছু নেওয়া শুরু করেছে, হয়তোবা কোনো মতলব আছে। সুযোগ বুঝে শাকচুন্নি ফুলকির সামনে এসে হাজির হয়। তো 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 তুমি কে? আমাকে মেরো না, আমাকে মা অনেক মানা করেছিল যে এত রাতে যাওয়ার দরকার নেই। তো তো তুমি আমাকে মেরো না, আমি বাড়ি যেতে চাই, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।